আসসালামু আলাইকুম, welcome to my Sonai Kitchen. আমি আজকে আপনাদের করে দেখাবো বোরহানি রেসিপি। নিয়ে নিয়েছি পুদিনা পাতা, ধনিয়া পাতা, গোলমরিচ, চিনি। এই পর্যায়ে টক দইটাকে আমি একটু ভালোভাবে ফেটে নেব। দিয়ে দিচ্ছি এর মধ্যে ধনে পাতা বাটা, পুদিনা পাতা বাটা, দিয়ে এটা সুন্দর করে নেড়ে চেড়ে নেব। টক দইয়ের সাথে সুন্দরভাবে মিশিয়ে নেব। এই পর্যায়ে দিয়ে দেব আমি ভেজে রাখা জিরের গুঁড়ো এক টেবিল চামচ, সাদা গোলমরিচের গুঁড়ো এক টেবিল চামচ, সামান্য পরিমাণে লবণ, পরিমাণ মতো চিনি দিয়ে এটা সুন্দর করে ভালোভাবে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে এটাকে টক দইয়ের সাথে মিশিয়ে নেব। টক দইটা যতটা নেড়ে চেড়ে মিশিয়ে নেব অতটা সব কিছুর সাথে মিশে যাবে। আবারও আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিয়েছি দুইটা কাঁচামরিচ বাটা। ঝালটা যার যার ইচ্ছা মতো, আপনি চাইলে ঝাল বাড়িয়েও খেতে পারেন, কমিয়েও খেতে পারেন। অল্প উপকরণ দিয়ে অল্প সময়ের মধ্যেই ঘরে তৈরি হয়ে গেল সুন্দর বোরহানি রেসিপি, স্বাস্থ্যসম্মত। আরও আমার বোরহানি রেডি। আপনারা এরকম ঘরে তৈরি করে খাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দেবেন, আর অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।